এত তাড়াতাড়ি কচু তুলে তুলে দিচ্ছ তাই?
হ্যাঁ,
কচু এত তাড়াতাড়ি তুলে দিচ্ছ
এত তাড়াতাড়ি না, এত দেরি।
তাই? মানে সবাই কচু তোলা হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
সবার তোলা হলে কত হবে না জানিস? কিলো
তা এখন কত যাচ্ছে কিলো?
এখন 30 টাকা।
না, লতি মোটামুটি ভালোই হয়েছে, এখনও যা হয়েছে তুলে দেওয়াটা বেটার। এই যা হয়েছে এখনই দাম পাওয়া যাবে। এখনই যাচ্ছে 30 টাকা কেজি।
আর কচুর চাষ এবার কি পরিমাণে জানিস?
এবার সত্যি কচু চাষের প্রচুর পরিমাণে। এই কচু সকালে এসে এইটুকুন তুললে তাই?
আরে আইছিলাম বোধহয় দেখছি, আমি জানি যে কোদাল দিয়ে ছাড়া তো উঠুন যাবে না।
হ্যাঁ, তাই অর্ধেক উঠে যাচ্ছে।
বোধহয় মাজারটাতে লাগতেছে একটু, তাও
আবার যার কালকে বৃষ্টি হলো রাত্রিবেলা, সেই হিসাবে জমি নরম, অর্ধেকটা নেই তো অর্ধেক তো উঠে যাচ্ছে।
হ্যাঁ আমি দেখি আপনার কাছে তোলা যাবে না। হ্যাঁ, এসে একটা টান দিলাম, দেখি এরকম উঠে যাচ্ছে, কি করবো?
তাহলে ক মাস লাগানো হলো, কতদিনে হচ্ছে এটা তাহলে?
এটা তো লাগাইছিলাম প্রায় পৌষ মাসে,
পৌষ মাসের তাহলে 15-20 তারিখ। পৌষ মাসে পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, বৈশাখ মাস শেষ, তাহলে জ্যৈষ্ঠ মাসে আজকে 3 তারিখ।
পৌষ মাস হয়ে গেছে।
হ্যাঁ, আজকে 3 তারিখ। এখনই তুললে যদি কটা পয়সা পাওয়া যায়, 30 টাকা পাইকারি আসছে, খারাপ যাচ্ছে না।
আগের দিন বেঁচে আছি
আগের দিন কত উঠেছে?
52 টাকা, তারপর দিনই চলে আইছে 35 টাকা।
আগের দিন 52 টাকা করে। প্রথম দিন ক কেজি নিয়ে গেছিলে?
প্রথম দিন গেছিলাম 44।
44 কেজি। এ দুই তলায় খরচের পয়সা প্রায় উঠে যাবে। হ্যাঁ, কিন্তু গাছ অনুযায়ী কচু গাছ, কচু আর কটা দিন পরে তুলতে পারলে বিরাট কাজ হতো, বিশাল কচু হতো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল কচু আমার লাভ হবে না তো।
কিন্তু দাম তখন তো বোঝার ভূতির বোঝা বয়ে নিয়ে যেতে হতো। আর এখনই নিয়ে গেলে পয়সা পাওয়া যাবে কটা। কচু তাহলে যে যেটুকুনি গভীরে লাগানো, এই হাত দিয়ে এই নরম বলে উঠানো যাচ্ছে। হ্যাঁ,
নরম বলিয়ে তোলা আছে, এত কষ্ট করে করতে হলো না।
পুরো গোড়ার থেকে লেবেল করে কেটে দিয়ে তারপরে কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে দিলি মোটামুটি হতো। হাত দিয়ে কি সুন্দর টান দিয়ে উঠে চলে আসে, চোখে মুখে না যায়, চুলকাবে কিন্তু। এর ভিতর থেকে যাচ্ছে না মাটির তলে।
এই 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 একটা ডেকে রয়েছে এখানে। হ্যাঁ, ওইটাই, ওই নিচে আরেকটা আছে, এইটাই যেইটাই হাত দিলে ওইটাই হাত দিয়ে উঠে যাচ্ছে। হ্যাঁ, সেই বেশি তাহলে বেশি গভীরে জাল লাগে নাই,
ওগুলো একটু মাটি মনে হয় কম দেওয়া গেছে মনে হয়।
মাটি কম দেয়া।
আমি তো প্রথমবার লাগাইছি,
ও, তাও এই কত কাটা জমি?
আমার মনে হয় মাঝে একটুখানি মাটি দিলে ভালো হয়।
5-6 কাটা
ঠিক আছে,
এখানে লাগানো,
7 কাটা
7 কাটা। আনুমানিক কত খরচ হয়েছে বীজ টিজ দিয়ে, নাঙ্গল সার মাটি দিয়ে? জোন তো নিংড়ানোর জন্য তো জোন নেওয়া নিজে টুকটুক টুক করেছে।
বীজ তো কিনলাম 5400 টাকা,
5400, 7 কাটা জমিতে 5400 টাকার বীজ, আর টোটাল খরচ দেওয়া 3-4 হাজার টাকা গেছে,
তা তো যাবে।
প্রায় 10,000 টাকা খরচ। 5400 টাকা খরচ। এবার দেখা যাক টোটাল কত ওঠে 7 কাটা জমিতে। তো এই ধরো প্রথম দিন নিয়ে গেলে 2000 টাকা বেচাকেনা হয়ে গেছে,
আমি ভেবেছিলাম 2300 টাকা,
তারপরের দিন 35টা বেচলে
2400 টাকা।
2300, আর এদিকে 2400, এই তো 5000 প্রায় হয়েছে দুই দিনই। আর বাকি পুরোটাতে ধরা রয়েছে। মানে ক কাটা তোলা হলো এটা?
কয় কাটা আর হবে এটা কাটার মধ্যে আনি ওইরকম।
1.5 কাটা। 1.5 কাটা তুলে মোটামুটি খরচের পয়সা প্রায় উঠে গেল, প্রায়। বিচির দাম উঠে গেছে, বলছি বিচির দাম উঠে গেছে।
হুম
আর আজকে যেটা উঠবে এটা দেখা গেলো খরচের পয়সা, আর বাকিটা পুরোটাই লাভ।
হ্যাঁ, লাভ যে কত হবে সেটা বলা যাবে।
অ্যান্ড সেটা হচ্ছে পরের কথা, ধরা যাচ্ছে যারা খরচের পয়সা উঠেছে, জোনের খরচ, সার বীজ দিয়ে মোটামুটিভাবে আজকে যা বেচা কেনা করবা এটা দিয়ে আর মোটামুটি 3 তুলায় তোমার প্রায় খরচ উঠে যাবে। এরপরে দেখা গেলো বেচা কেনা কম হোক বেশি হোক, দাম তো কত বলা মুশকিল, তবে মোটামুটি আশা করা যায় লাভের দিকে আছে।
সিটসিলি গেল না,
আর সুন্দর গঠনও দিয়েছে ভালো, কিন্তু এখন পরিষ্কার করা হয়নি মনে হচ্ছে এরকম কালার, কিন্তু এইগুলো দারুণ গলবে এবং খেতেও স্বাদ হবে, একদম পুরো মোমের মতো গলে যাবে একদম। এগুলো একটু কষ্ট কি তোমার, এগুলো একটু পরিষ্কার করে মুছতে হবে বা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুছতে হবে, না নোংরাটা পরিষ্কার করে দিতে হবে। হ্যাঁ
এ ঝুরঝুরে মাটি এলে মোছা ধোয়া কিছুই না, খালি গুলো ছাড়া নিয়ে গেল।
হ্যাঁ হুম।